স্বাগতম ফেট অ্যান্ড মেমোরিসে, যেখানে আমরা গল্প বলি, হৃদয়ের কথা শুনি আর ভাগ করে নেই জীবনের না বলা অধ্যায়। আমার ভিডিও আপনার ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না, আর আমাদের সাথে থাকুন নতুন নতুন গল্প শুনতে। আমাদের যাত্রার আপনিও অংশ নেই, ফেট অ্যান্ড মেমোরিসের পরিবারে যোগ দিন। সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি চাপুন যেন নতুন গল্প কখনো মিস না করবেন। চলুন আজকের গল্প শুরু করা যাক। শঙ্খ ঘোষ একজন বিশিষ্ট রবীন্দ্র বিশেষজ্ঞ কি ছিলেন। ওকাম্পোর রবীন্দ্রনাথ, কালের মাত্রা ও রবীন্দ্রনাটক এবং ছন্দের বারান্দা গ্রন্থগুলিতে তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যকর্মকে নতুন দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করেছেন। শঙ্খ ঘোষের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলির মধ্যে রয়েছে দিনগুলি রাতাগুলি, বাবরের প্রার্থনা, মুখ ঢেকে যায় বিজ্ঞাপন, গান্ধর্ব কবিতাগুচ্ছ গদ্য গ্রন্থগুলির মধ্যে রয়েছে কালের মাত্রা ও রবীন্দ্রনাটক, উর্বশীর হাসিত্ব গদ্য গ্রন্থগুলির মধ্যে রয়েছে দিনগুলি রাতাগুলি গদ্য গ্রন্থগুলির মধ্যে রয়েছে সীমান্তবিহীন দেশ, কালের মাত্রা ও রবীন্দ্রনাথগুলির মধ্যে রয়েছে সীমান্তবিশ কালাগলেক। শব্দ ও পাকুড়ের ফেনা, দামিনীর গান। শঙ্খ ঘোষ শুধু বড়দের জন্যই নন, ছোট ও কিশোরদের জন্যই লিখেছেন অসংখ্য সৃষ্টিশীল রচনা। তার শিশু ও কিশোর সাহিত্যে রয়েছে সরলতা, হাসি খুশি এবং শিক্ষামূলক বার্তা। ছোট ও কিশোরদের জন্য লেখা বইগুলির বিস্তারিত আলোচনা করা হলো। শঙ্খ ঘোষের লেখা বিদ্যাসাগরের বইটি শিশুদের জন্য একটি শিক্ষামূলক রচনা করা হলো। সকালবেলার আলোচনা করা হলো। এই বইটি শিশুদের জন্য লেখা কবিতা ছড়া সংকলন। বইটিতে রয়েছে প্রকৃতি, শিশুদের আনন্দ এবং দৈনন্দিন জীবনের ছোট ছোট মুহূর্তের ছবি। শব্দ নিয়ে খেলা বানান বিষয়ক বই কুন্তক ছদ্মনামে লেখা এই বইটি বাংলা বানানো শব্দ নিয়ে একটি মজার খেলার মতো বই। বইটি শিশুদের বাংলা বানান শেখার পাশাপাশি তাদের মধ্যে ভাষাপাশি তাদের মধ্যে এই বইটি শিশুদের জন্য লেখা ছড়াও কবিতার সংকলন। এই বইটি শিশুদের জন্য লেখা গল্প ও কবিতার সংকলন। বইটিতে রয়েছে শিশুদের দৈনন্দিন জীবনের ছোট ছোট ঘটনা এবং তাদের কল্পনার যোগ। সুপারি বনের শাড়ি। এই বইটি শিশুদের জন্য লেখা ছড়া ও কবিতার সংকলন। বইটিতে রয়েছে প্রকৃতি, প্রাণী এবং শিশুদের আনন্দের ছবি। এমন ধানের ছড়া। এই বইটি শিশুদের জন্য লেখা গল্প কবিতার সংকলন। বইটিতে রয়েছে গ্রামীণ জীবনের ছবি এবং কৃষিকাজের প্রতি শিশুদের জন্য লেখা গল্প ও কবিতার সংকলন। বইটিতে রয়েছে শিশুদের দৈনন্দিন জীবনের ছোট ছোট ঘটনা এবং তাদের কল্পনার যোগ। সেরা ছড়। এই বইটি শিশুদের জন্য লেখা ছড়ার সংকলন। বইটিতে রয়েছে মজার ছড়া, হাসি খুশি এবং শিশুদের মনোরঞ্জনের উপাদান।
ছোট্ট একটা স্কুল। এই বইটি শিশুদের জন্য লেখা গল্প ও কবিতার সংকলন। বইটিতে রয়েছে শিশুদের দৈনন্দিন জীবনের ছোট ছোট ঘটনা এবং তাদের কল্পনার যোগ। কবিতা সংকলন। বইটিতে রয়েছে শিশুদের জন্য লেখা গল্প ও কবিতার সংকলন বড়ে। এই বইটি শিশুদের জন্য লেখা ছড় কবিতার সংকলন। বইটি রয়েছে মজার ছড়, হাসি খুশি এবং শিশুদের মনোরঞ্জনের উপাদান। ছোটদের ছড় কবিতা। এই বইটি শিশুদের জন্য লেখা ছড় ও কবিতার সংকলন। বইটিতে রয়েছে মজার ছড়, হাসি খুশি এবং শিশুদের মনোরঞ্জনের উপাদান। ইচ্ছে প্রদীপ। এই বইটি শিশুদের জন্য লেখা গল্প ও কবিতার সংকলন। বইটি রয়েছে শিশুদের জন্য লেখা গল্প ও কবিতার সংকলন। বইটিতে রয়েছে স্কুল জীবনের ছোট ছোট ঘটনা এবং শিশুদের আনন্দের ছবি। শঙ্খ ঘোষের ছোট ও কিশোরদের জন্য লেখা বইগুলি শুধু মজার নয়, এগুলি শিক্ষামূলক। তার লেখায় শিশুদের আনন্দ দেওয়ার পাশাপাশি তাদের মধ্যে সাহিত্য, কল্পনা এবং সৃজনশীলতার বিকাশ ঘটানোর চেষ্টা করা হয়েছে। তার বইগুলি আজও শিশু কিশোরদের মনে জাগিয়ে তোলে নতুন নতুন স্বপ্ন। পুরস্কার উনিশশো সাতাশন্ন বাবরের প্রার্থনার জন্য সাহিত্য একাডেমি পুরস্কার, উনিশশো চুয়ান্ন উনহ ধুম লেগেছে হলুদ কমলে একাডেমি পুরস্কার উনিশশো সাতাশন্ন বাবিগুলি। রবীন্দ্র পুরস্কার উনিশশো আটান্ন সরস্বতী সম্মান গন্ধর্ব কবিতাগুচ্ছের জন্য, উনিশশো নিয়ান্ন বিশ্ব সাহিত্য একাডেমি পুরস্কার, উনিশশো নিয়ান্ন বিশ্ব সাহিত্য বিশ্বভারতীর দ্বারা দেশিক উত্তম পুরস্কার, দু হাজার দশ বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় থেকে ডি লিট উপাধি, দু হাজার এগারো উনিশশো সাগর বদে পদ্মভূষণ পুরস্কার, দু হাজার পনেরো Shibpur Indian Institute of Engineering Science Onbit পুরস্কার, হাড়েরপুরি উত্তর ভারতের অমর উজ্জ্বলা ফাউন্ডেশনের সর্বোচ্চ পুরস্কার, উত্তর ভারতের অমর উজ্জ্বলা ফাউন্ডেশনের সর্বোচ্চ পুরস্কার আকাশদীপ পুরস্কার দু হাজার দশ। দু হাজার একুশ সালের বারো এপ্রিল শঙ্খ ঘোষ সর্দি কাশিতে ভুগতে শুরু করেন। দুদিন পর অর্থাৎ চোদ্দ এপ্রিল তার করোনা পরীক্ষার রিপোর্ট পজিটিভ আসে। সেই সময় করোনা পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছিল এবং হাসপাতালে ভর্তি হওয়ার পরিবর্তে তিনি বাড়িতেই আইসোলেশনে থাকার সিদ্ধান্ত নেন। তার পরিবার ও চিকিৎসকদের তত্ত্বাবধানে বাড়িতেই তার চিকিৎসক চলছে। দৌড়ব করোনার সঙ্গে যুদ্ধ করতে না পেরে দু হাজার একুশ সালের এপ্রিল সকাল ইলেভেনটে তিরিশ মিনিটে তিনি কলকাতার নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শঙ্খ ঘোষের মৃত্যুতে গোটা সাহিত্য জগৎ শোকাহত হই। তার মৃত্যুকে বাংলা সাহিত্যের এক অপূরণীয় ক্ষতি হিসেবে বিবেচনা করা হয়। শঙ্খ ঘোষের শেষকৃত্য সম্পন্ন হয় কলকাতার নিমতলা মহাশ্মশানে। করোনা পরিস্থিতির কারণে কোভিড বিধি মেনে অল্প সংখ্যক মানুষের উপস্থিতিতে তার শেষকৃত্য অনুষ্ঠিত হই। তার মৃত্যুতে শুধু পরিবার নয়, এই টানি শেষকৃত্য অনুষ্ঠিত হয়ে দিবেন তো। করোনা পরিস্থিতিতে শুধু পরিবার নয়, কলকাতা হই গোটা সাহিত্য জগৎ শোকের ছাই ঢেকে যায়। শঙ্খ ঘোষের মৃত্যুর মাত্র আট দিন পর দু হাজার একুশ সালের উনিশে এপ্রিল ভোর পাঁচটায় তার স্ত্রী প্রতিমা ঘোষ ও করোনায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। এই ঘটনা পরিবারকে আরো গভীর শোকে নিমজ্জিত করে। শঙ্খ ঘোষের অনুজ নিত্যপ্রিয় ঘোষ ছিলেন একজন প্রাবন্ধিক ও রবীন্দ্র গবেষক। তিনি দু হাজার বাইশ সালে মৃত্যুবরণ করেন। শঙ্খ ঘোষের মৃত্যু বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্রের পতন। তিনি শুধু একজন কবি বা সাহিত্যিকই ছিলেন না, তিনি ছিলেন সমাজের বিবেক, মানুষের কণ্ঠস্বর।